তুমি আমার হবু বলকে মারতে যাইছো কেন গো? এই, কত এখান থেকে কত বলছি কত?
এই যাচ্ছি গো, যাচ্ছি। তবে আজ তুমি একে বাঁচিয়ে দিলেও এই শয়তানটা কিন্তু একদিন আমার হাতেই মরবে, আমার হাতেই মরবে।
এই, আবার পাগলামি করে? স্বামী বলে আমাকে মানতেই চাইছো না
হ্যাঁ কি বলছো? ওর সাথে আমার বিয়ে হলে তুমি বরযাত্রী যাবে তো? তুমি থালা কবজি ডুবিয়ে ডুবিয়ে খাবে মা, ও সব ধান্দাবাজি হবে না। ও তো আবাকা তুমি আমার বর।
আমি ওই বজ্জাত হতে পারবো নি বাবা, বজ্জাত। এ শালি পাগলি আমার ঘাড়ে চাপতে চাইছে। ও ভাগনা, ভাগনা রে, তুই তোর পাগলি বউটাকে সামলা বাবা। শালা মামা শ্বশুর বলে গ্যারাজ্যই করছে না। ঘোরকলি ঘোরকলি ভাগনা, ঘোরকলি।
কেন মামা? ও তো সবসময় তোমার কথাই বলে, ও নাকি তোমার সঙ্গে বসে মদ খায়।
ও শালি পাগলি কখন কি বলে তার কোনো ঠিক নেই রে বাবা। ও বাবা, তুই এক কাজ কর, আজকে এই পাগলিটাকে ঘর থেকে তাড়া তো বাবা। এই পাগলিটাকে আজকে ঘর থেকে তাড়া।
মামা বাবু, মামা বাবু, আমি তোমাকে কি বলেছিলাম? কি বলেছিলাম? দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, আমি তোমার প্যাক চেপে দেবো। তো কি আমি তোমায় ভালোবাসবো আর তোমায় দলিয়ে দলে বলবো। बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरे नशा, अरे एक बार जिसने थोड़े से पी ले बेहोश हो गया। बार जिसने थोड़ी से पी ले बेहोश हो गया। झूम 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 झूम।
ছি মামা ছি, এই তোমার চরিত্র?
ছি ছি ছি, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
কি গো, এদিকে এসো, এদিকে এসো। মামাকে পেয়ে আমাকে ভুলে গেছো, একেবারে চিনতেই পারছো না। ও মামা, এখন আমি কি করি? আমি বিষ খাবো না গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো? আমার বউ কিনা তোমার সঙ্গে?
এ বউটা আমার না রে বাবা, এ পাগলি বউ তো।
না তোমার বউ।
আরে না রে বাবা, এটা তোর বউ।
না, ও তোমার বউ।
বাবা আমার কথাটা শোন বাবা, এ পাগলিকে তুই সামলা বাবা।